নমস্কার। এখন পাঠ করতে চলেছি অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা একটি ছোট গল্প ওভারকোট। সঙ্গে থাকুন। বিকেলবেলা গ্রে স্ট্রিটের ধারে এক চায়ের দোকানে বসে চা খাচ্ছি। হঠাৎ দেখতে পেলাম ওদিকের ফুটপাতে আমাদের পাড়ার ভূতনাথ বাবু। চায়ের পেয়ালাটা মুখ থেকে নামিয়ে রাখলাম। বুঝলাম রাতের খাওয়া আজ আর জুটছে না। ভূতনাথ বাবুদের কাঠের কারবারে অনেক পয়সা, তাছাড়া অনেক মধ্যবিত্ত গৃহস্থের বাড়ি বন্ধক রেখে উঁচু সুদে টাকা ধার দেওয়া তার আরেক ব্যবসা। যারা ঠিক সময়ে ধার শোধ করতে পারে না তাদের বাড়ি ঘর আত্মসাৎ করেন, তারপরে দেন বেচে। এই করে তিনি জমিয়েছেন বিস্তর। কিন্তু এমন কৃপণ ভূভারতে আর দেখা যায় না। খান চুনো মাছ আর পুঁই চচ্চড়ি। নাপিতকে পয়সা দিতে হবে বলে এক মুখ দাড়ি আর এক মাথা চুল তার কায়েমি হয়ে আছে। বয়সে বুড়ো, পায়ে তালপাতার চটি, গায়ে একটা গরম ওভারকোট। শীত গ্রীষ্ম মানেন না, ওই ওভারকোটই তার গাত্রাবরণ। ওজনে সের পাঁচেক হবে, এ পিঠে ও পিঠে কমসে কম 25টা পকেট। কাঠের কারবারে লাভের প্রথম টাকা দিয়ে চোরা বাজার থেকে 2-3 হাত ফেরতা ওই কোটটি তিনি কেনেন সস্তা দামে। সে আজ 35 বছর হলো। সেই থেকে ওই কোটটা তিনি গা থেকে আর নামাননি। খালি রবিবার তিনি জামা খুলে স্নান করেন, কেননা সেদিন তার দোকান বন্ধ থাকে। ঘুমোবার সময় কখনো করেন লেপ, কখনো মাথার বালিশ, কখনো বা মাত্র তোষক। অর্থাৎ তখন কোটটা তার গায়েই থাকে। কোটটার সর্বাঙ্গে তালি আর সেলাই। ভূতনাথবাবুর ব্যবসার উন্নতির সঙ্গে সঙ্গে খালি তার পকেটের সংখ্যা বৃদ্ধি হয়েছে মাত্র। ওই ওভারকোটটি দেখলে সেদিন আর খাওয়া জোটে না, এমনি একটা প্রবাদ এ পাড়ায় প্রচলিত ছিল। ওর বাড়ির নম্বর হচ্ছে 113। ম্যাট্রিকে নবীনের রোল নম্বর 113 ছিল বলেই নাকি সে আর পাশ করতে পারেনি। অন্তত আজকে আমার চা খাওয়া যে বন্ধ হলো তাতে আর সন্দেহ কি। ভূতনাথবাবু নিচু হয়ে রাস্তার ধুলো কাকড় ঘাঁটতে ঘাঁটতে রাস্তা পেরিয়ে অবশেষে আমারই কাছে এসে হাজির হলেন দেখছি। আমাকে দেখেই তার ভেউ ভেউ কান্না। আমার সর্বনাশ হয়ে গেছে হিরু, পথে বসিয়েছে একেবারে। দোকান থেকে বেরিয়ে এসে বললাম, কি হলো? মোটর চাপা, গাঁট কাটা, এমন করছেন কেন? একটা গাড়ি ডেকে দেবো? বসে পড়লেন কেন ধুলোর উপর? মাথা ঘুরছে, হাওয়া করবো একটু? কি হয়েছে বলুন না ছাই, মৃগী আছে নাকি? পাহারাওয়ালা ডাকবো? পাহারাওয়ালার নাম শুনেই বোধ হয় বুড়োর জ্ঞান এলো। অমনি আমার হাত দুটো চেপে ধরে কেঁদে উঠলেন।
আমাকে একেবারে গাছতলার ভিখারি করে ছাড়লো। একটা জলজ্যান্ত 100 টাকার নোট হাত থেকে হাওয়ায় উড়ে গেল। হাওয়ায় উড়ে গেল? বলেন কি? হ্যাঁ ভাই, জানোই তো টাকা কড়ি আমি জামার পকেটে রাখি না। ব্যাটারা টের পেয়ে কখন ঠিক পকেট মেরে দেবে সেই ভয়ে সবসময় রাখি হাতের মুঠোয়। সকালে আজ আমাদের মিনি বিড়ালটার বাচ্চা হয়েছে, তারই দুটো পকেটে রেখে কখন অজান্তে হাত ঢুকিয়ে দিয়েছি, অমনি দেখি হাতের মুঠোয় নোট নেই। বললাম, আর বাচ্চা দুটো? ভূতনাথবাবু ধমক দিয়ে উঠলেন, ধুর তোর বাচ্চা, আমার গেল 100টা টাকা 6400 পয়সা, আর তোমার কাছে বিড়ালের বাচ্চা দুটোই বড় হলো। কলেজের ছোকরা বাপের পয়সায় খাবে, তোমাদের আর কি। অপরাধীর মতো মুখ করে বললাম, কিন্তু আমাকে কি করতে হবে? লোকের উপকার করতে কি তোমরা এগো? সে ছিল আমাদের সময়, পরের জন্য বিষ খেয়ে নিতে পারতাম। 100টা টাকা 12,800টা আদলা। আমার কি হবে হিরু? আমার সঙ্গে একবারটি এসো না ভাই। পকেটে হাত ঢুকিয়েছিলাম সেই কালীতলার কাছে, সেখান থেকেই ফুটপাত ধরে খুঁজে খুঁজে আসছি। খালি একটা ফুটপাত দেখা হয়েছে, তুমি একবারটি ওদিকটা দেখতে দেখতে এগোবে ভাই। অবাক হয়ে বললাম, বলেন কি, কালীতলা পর্যন্ত? আমার পিঠে হাত রেখে ভূতনাথবাবু বললেন, যদি খুঁজে পাও হিরু তবে নিশ্চয়ই তোমাকে বাড়ি ফিরে যাওয়া ট্রাম ভাড়া দেব, কিংবা ডবল এক কাপ চা। তুমি তো পকোড়া খুব ভালোবাসো। অগত্যা ফুটপাত ধরে খুঁজতে খুঁজতে এগোতে থাকলাম। আমি ডাইনের ফুটপাতে, উনি বাঁয়ে। হঠাৎ এক সময় চেয়ে দেখি ভূতনাথবাবু এক রাজ্যের পথ পিছিয়ে পড়ে আছেন। আমি চলেছি তাড়াতাড়ি, আর উনি শামুকের মতো। ফিরে গিয়ে ওকে ধরলাম। দেখি একটা ডাস্টবিনের মধ্যে নেমে উনি হাত দিয়ে ময়লা ঘাঁটছেন। তার ওভারকোটে এক টান মেরে বললাম, এ এ এ করছেনটা কি? ভূতনাথবাবু মুখ তুলে বললেন, বলা যায় না, কোনো ছোট ছেলে হয়তো কুড়িয়ে পেয়ে এইখানে ফেলে গেছে। সবাই তো আর নোট চেনে না। তুমি পেলে না এতক্ষণেও? তুমি কিচ্ছু কাজের নও হিরু, পারো খালি চা গিলতে। ওদিকটা তাহলে কিন্তু দেখা হয়নি, আমি যাই ওপারে, তুমি এদিকটা দেখতে দেখতে এগো। ভূতনাথবাবু ওদিকের ফুটপাতে চলে গিয়ে এক পা এগোন আর হেঁকে ওঠেন, বীরু পেলে? চোখ যদি এতই খারাপ তবে এই চশমা নাও না কেন? অন্ধকারে দেখতে না পেলে একটা দেশলাই কিনে নাও শিগগির। মোটে একটা তো পয়সা, পরের জন্য একটা পয়সা খরচ করতে পারো না। তোমাদের বয়সে তো আমরা। ও কি হিরু?
পাশের একটা গলি দিয়ে সরে পড়ছিলাম। ভূতনাথবাবু পেছন থেকে কখন ছুটে এসে ঘাড় চেপে ধরলেন, বললেন,
কোথায় পালাচ্ছ?
বললাম, নোটটা তো আপনার উড়ে এসে এই গলিতেও পড়তে পারে, কি বলেন? এই দিকেই বরং একটু খুঁজে দেখি না। ভূতনাথবাবু অসহায় সুরে বললেন,
তার চেয়ে আমার বাড়ি চলো হিরু, বাড়িতে না হয় খুঁজি গে।
অবাক হয়ে বললাম, এই না বললেন নোটটা রাস্তার মাঝে হাতের ভেতর থেকে উড়ে গেছে, বাড়িতে পাবেন কি করে?
বলা কি যায়, ওটার পেছনে পেন্সিল দিয়ে আমার নাম ঠিকানা লেখা ছিল যে, কেউ পেয়ে পুলিশের ভয়ে হয়তো শেষকালে আমার বাড়িতে ফিরিয়ে দিতে গেছে। শিগগির চলো হিরু, বেশি দেরি করলে লোকটার হয়তো দেখা পাবো না।
হেসে বললাম, আমার গিয়ে কি হবে?
এ না না চলো, লোকটার দেখা না পেলে কাল সকালে আবার খোঁজা হবে। কাল যদি খুঁজে পাও হিরু, তো তোমাকে ঠিক একখানা এক্সারসাইজ খাতা কিনে দেবো, রুল টানা খাতা। আচ্ছা চলো, আমাদের বাড়িটার তেতলার ছাদে নাকি ভূত আছে সবাই বলে। তুমি তো শুনেছি খুব সাহসী, লণ্ঠনটা নিয়ে ছাদটাও একবার খুঁজে আসবে।
বললাম, হ্যাঁ, কারো ঘুড়ির লেজের সঙ্গে নোটটা আপনার হাতে উড়ে আসতেই পারে। গম্ভীর হয়ে ভূতনাথবাবু বললেন,
আশ্চর্য কি!
মজা দেখতে অগত্যা তার বাড়িতে এসে হাজির হলাম। ট্রামে বাসেও তিনি চাপবেন না। যে পথে তিনি আগে হাঁটেননি সে পথেরও ধুলাবালি হাতড়ে চলেছেন। বললাম, এখানে আপনার নোট কি করে আসবে? এই পথে তো আসেনি আগে, হারিয়েছে সেই কালীতলার কাছে। ভূতনাথবাবু একটা কাঠি দিয়ে রাস্তার কতগুলো আবর্জনা ঘাঁটতে ঘাঁটতে বললেন,
এখানেও হারাতে পারে নোটটা, আশ্চর্য কি, এক জায়গায় হারালেই হলো।
হাসবো না কাঁদবো কিছুই ভেবে পেলাম না। বাড়ি এসে ভূতনাথবাবু এক তুমুল কাণ্ড বাঁধিয়ে তুললেন। ছেলে মেয়ে নাতি নাতনি বউ ঝি সবাইকে ডেকে জড়ো করে বাড়ির চতুর্দিকে আনাচে কানাচে নোট খুঁজতে পাঠালেন। না পেলে কাউকে আর তিনি আস্ত রাখবেন না। ছেলের বউদের বললেন শিগগিরই ট্রাঙ্ক প্যাটরা খুলে বার করতে। নতি নাতনিদের বললেন,
নিয়ে আয় তোদের বই খাতা, কার ভাঁজে লুকিয়ে রেখেছিস?
ভূতনাথবাবু একেবারে খেপে গেছেন। এবার তোষক বালি সব ছিঁড়তে শুরু করেছেন। কারো বারণ তিনি কানে তুলবেন না। বাধা দিয়ে বললাম, নোট আপনার বিছানা বালিশের মধ্যে ঢুকবে কি করে? ভূতনাথবাবু বললেন,
তুমি জানো না হিরু, এ নোট যেখানে খুশি উড়ে যেতে পারে, এক জায়গায় গেলেই হলো। তুমি একবারটি এই নর্দমাটায় হাত ঢুকিয়ে দেখো না ভাই, পেলে এবার তোমাকে ঠিক একটা ঘড়ির ব্যান্ড কিনে দেবো। এবছর ঘড়ির ব্যান্ড হলে আসছে বছর নিশ্চয়ই একটা আস্ত ঘড়িও হবে।
নাতি নাতনিদের কাউকে তিনি দেবেন পুরনো ট্রামের টিকিট, কাউকে ছেঁড়া বইয়ের মলাট, কাউকে বা পাঁচি থেকে ছিঁড়ে ভৃগুরাজা শশীমন্ত্রীর ছবি। কিন্তু কেউ খুঁজে পায় না। জিনিসপত্রে কাপড়ে চোপড়ে ঘর বাড়ি এক হাঁটু হয়ে উঠল। এমনি সময় ভূতনাথবাবুর মেজ ছেলে বড়দা বাজার থেকে 3 আনা সেরে 4টে প্রকাণ্ড ইলিশ মাছ কিনে এনে হাজির। ইলিশ মাছ দেখে ভূতনাথবাবু একেবারে তেড়ে এলেন, বললেন,
আমার হাত থেকে একটা এই 100 টাকার নোট উড়ে গেল, আর উনি এসেছেন ইলিশ মাছ কিনে। এই বেটা, দূর হ আমার বাড়ি থেকে।
বলে বুড়ো ভদ্রলোক বড়দার হাত থেকে মাছগুলো কেড়ে দূরে নর্দমার দিকে ছুঁড়ে ফেললেন। বড়দা অবাক। ভূতনাথবাবু তার কানটা ধরে বললেন,
এই বেটা, খুঁজে বার কর আমার নোট, নইলে এ তোরই একদিন কি আমারই একদিন।
কে একটা বাড়ির ছোট মেয়ে মাছ কয়টার দিকে এগোচ্ছিল। ভূতনাথবাবু প্রবল কণ্ঠে ধমকে উঠলেন,
খবরদার মুটি, ওই মাছ ছুবি তো তোকে আমি বটিতে কাটবো। আমার গেল 100 টাকা, আর ওরা এলে ফুর্তি করতে। আমাদের বাড়ির কেউ মাছ ছুঁতে পারবে না। তোরা সবাই চেঁচিয়ে শোক করতে পারিস না, তাহলেও তো আমার বুকটা জুড়োয়।
গঙ্গার টাটকা ইলিশ, ভাবলাম দুটো সরাই। বুড়ো ঘরের মধ্যে গিয়ে দা দিয়ে তার খাটের জাজিম ফাড়ছেন। উঠোনটুকু পেরিয়ে মাছগুলোর দিকে এগোচ্ছি। কোথা থেকে হঠাৎ হুড়মুড় করে তেড়ে এলেন,
নিলে নিলে মাছ নিয়ে পালালে রে বড়দা, এ ধর হিরুকে। কে জানে ওই মাছের পেটের মধ্যেই আমার 100 টাকার নোটটা লুকিয়ে আছে কিনা। এই ধর ধর, গেল গেল।
উঠোন পেরিয়ে ভূতনাথবাবু নিজেই আমাকে ধরতে আসছিলেন, কিন্তু পা হড়কে গিয়ে একেবারে চিৎপটাং। অমনি তার ওভারকোটের পকেট ঠেলে রাজ্যের জিনিসপত্র বেরিয়ে আসতে লাগলো। সবাই তাকে ধরাধরি করে তুলে বললে,
আপনার কোটটাই একবার দেখুন না নেড়ে চেড়ে, কোথাও হয়তো লুকিয়ে আছে।
ভূতনাথবাবু কিছুতেই কাউকে কোটের পকেটে হাত ঢোকাতে দেবেন না। বললেন,
সব টাকা পয়সা আমি হাতের মুঠোয় রাখি, সিকি দোয়ানিগুলো কানের ফুটোয়, নোট ওর মধ্যে যাবে কি করে?
কিন্তু সবাইয়ের বাক্স তরঙ্গ তিনি ওলট পালট করেছেন, তাই কেউ তাকে এবার ছাড়লেন না। গায়ে থেকে জামা খুললেন না বটে, কিন্তু সবাই মিলে তার পকেট উজাড় করতে লাগলেন। কোট তো নয়, ছোটখাটো একটি জাদুঘর। নিচের পকেট থেকে প্রথম বেরুলো বিড়ালের মরা বাচ্চা দুটো, বড় ছেলে জ্ঞানদার চুষিকাঠি, বড়দার ঝুমঝুমি, ঘড়ির স্প্রিং, চুড়ের কাঁটা, খল নোড়া, কাঁচের টুকরো, দড়ি, ভাঙা চামচ, কি যে তাতে নেই তার হিসেব কে করবে। কিন্তু নোট কোথাও পাওয়া গেল না। সদর ও খিড়কির সমস্ত পকেটই তন্ন তন্ন করে দেখা হলো, কিন্তু কাকস্য পরিবেদনা।
এই দেখে ভূতনাথবাবু আরেকবার ভেউ ভেউ করে কেঁদে উঠলেন। তবে কোটের পকেটেও নোট নেই।
আমার শেষ পর্যন্ত আশা ছিল কোটের একটা না একটা পকেটে ওকে পাবোই। এত সব পুরনো জিনিস পাওয়া গেল, আর সদ্য হারানো নোটটা পাওয়া যাবে না, আমার কি হবে?
বলে তিনি কোটটা খুলে ফেলে একটা কাঁচি দিয়ে তার লাইনিং কাটতে শুরু করলেন। কে একজন বললে,
নোটটা তো আপনার হাত থেকে উড়ে গেছে বললেন,
কোটটা কেটে কি আর হবে? ভূতনাথবাবু চটে বললেন,
থাকলে তো আর মহাভারত অশুদ্ধ হবে না। এত জিনিস থাকতে কারোর আপত্তি নেই, একটা 100 টাকার নোট থাকবে এটা কারোর সইছে না।
কিন্তু কোটটা কুটি কুটি করেও নোটের সন্ধান মিলল না। ভূতনাথবাবু দাড়ি চুল ছিঁড়ে কাটা ছাগলের মতো ছটপট করতে লাগলেন। অফিসের কাজকর্ম চুকিয়ে দোকানপাট বন্ধ করে এমন সময় ভূতনাথবাবুর সরকার ব্রজেন এসে উপস্থিত। কান্না কাটি গোলমাল শুনে ভেতরে এসে শুধল, কি ব্যাপার, সব দেখে শুনে তো আমার চক্ষু স্থির। আমাকে ও বড়দাকে ডেকে নিয়ে ব্রজেন বললে, নোটটা তো কর্তা দোকানের দেরাজে ফেলে এসেছেন, আনেননি মোটেই, আমি সেটাই পৌঁছে দিতে এসেছি। ব্রজেনের হাত থেকে নোটটা নিয়ে আমি ছাতে উঠে গেলাম অন্ধকারে। গিয়েই চেঁচানি শুরু করে দিলাম, আপনার নোট পেয়েছি ভূতনাথবাবু, শিগগির উঠে আসুন। সিঁড়ি বেয়ে এক দঙ্গল ছেলে মেয়ে ছাদে উঠে এলো, কিন্তু ভূতনাথবাবু সিঁড়ি কিছুতেই ডিঙোবেন না, তাকে নাকি ভূতে ধরবে। বললাম, আমরা সবাই আছি, ভয় কি? ভূতনাথবাবু বললেন,
শিগগির নেমে এসো হিরু, সত্যি এবার তোমাকে লেজার দিকে একখানি ইলিশ মাছ কেটে দেবো, নিশ্চয় নিজের হাতে কেটে দেবো হিরু।
হাসতে হাসতে নিচে নেমে এলাম। তার হাতে নোটটা ফিরিয়ে দিতেই তিনি ভজ নিত্যানন্দ বলে দুহাত তুলে ধেই ধেই করে নাচতে শুরু করলেন। নাচ থামিয়ে জিজ্ঞেস করলেন,
কোথায় পেলে নোটটা? ছাতে?
বললাম, হ্যাঁ, এ ছাতে উঠতে সেই ভূতের দলের সঙ্গে দেখা। আমার হাতে নোটটা দিয়ে একজন বললেন, আমাদের রাজার কষ্ট আর সইতে পারছি না, এই নাও, তাকে তার নোট ফিরিয়ে দাও, আমরা হলাম তার প্রজা, তিনি হচ্ছেন ভূতনাথ। এসব শুনে একগাল হেসে ভূতনাথ বাবু বললেন, তার আশ্চর্য কি। শেষ হলো আজকের গল্প পাঠ, অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা গল্প ওভারকোট। ধন্যবাদ।